বসে আছি শেখ মহলের ছাদের এক কোণে, ফুল গাছের বাহারের মাঝে, ফুলের গাছের শেকড়ে মুড়ানো এক চেয়ারে। আমার পিছনে জ্বলজ্বল করছে বড় সুইমিং পুল, তার আশেপাশে জ্বলছে লাল নীল অসম্ভব লাইট। আজ মনটা বেশ খারাপ, ঠিক খারাপ কি না জানি না, কিন্তু অনেক খারাপ লাগছে একটা বিষয়। শেখ মহলের নিচের বাগানে সেদিনের পার্টির মতো একটা পার্টির আয়োজন করা হয়েছে। জানেন কিসের পার্টি? একটা বড় প্রজেক্ট তোর সফল হওয়ার পার্টি, প্রায় কোটি টাকার উপরের এই প্রজেক্ট। জানেন এই প্রজেক্টের জন্য আমি অনেক অনেক কষ্ট করেছি। আমি দিন রাত এক করে এই প্রজেক্টে কাজ করেছি। এগুলো তো আমার কাজ ছিল না, কিন্তু তারপরও আপন ভেবে কাজ করেছি। কেউ কোনো কমতি রাখলে আমি নিজে তা পূরণ করেছি। অথচ আজ সব ক্রেডিট রেজওয়ান নিয়ে নিলেন। রোজা আর মা যদিও বলেছেন আমায়, তোর জন্য, তোর পরিশ্রমের জন্য এতটা হয়েছে। অথচ রেজওয়ান একটা বারও আমায় বলেননি। মার সাথে প্রজেক্ট সফল হওয়ার পর কথাই হয়নি ওনার। অফিসে প্রজেক্ট পাওয়ার পর সব স্টাফদের সাথে অনেক উল্লাস করেছেন, তখন সরে এসেছিলাম আমি আলগোছে। একটা বারের জন্য কেউ আমায় খুঁজেনি, আর আমি চাইও না খুঁজুক। আমি আর র থাকবো না এখানে। একটা ফ্ল্যাটের জন্য কত কষ্ট করছি, পাচ্ছি না। যদি পেয়ে যেতাম তবে আজই নিঃশব্দে চলে যেতাম, অনেক দূরে চলে যেতাম, অনেক দূরে। আমি ততটাই দূরে চলে যাব যতটা দূরে গেলে এই স্বার্থের দৃষ্টিকোণ আমায় ছুঁতে পারবে না, কখনোই পারবে না। দীর্ঘ শ্বাস ফেলে শুধু নিচের দিকে তাকিয়ে রই। হায় রে পুরুষ, কত নারীর ভিড়ে দাঁড়িয়ে আছেন তিনি, সবার সাথে কথা বলছেন, ওয়াইন গিলছেন। এরা সবাই বিজনেসের অংশ, তাই হয়তো এদের সাথে এক আর সম্পর্ক ভালো রাখার চেষ্টা করছেন নিজের হ্যান্ডসামনেস দিয়ে। আর সবচেয়ে বড় সুখবর হলো রেজওয়ান আবারও আমেরিকায় চলে যাবেন, এটা শুনেছি রোজার থেকে। উনি চলে যাবেন, হয়তো একেবারেই চলে যান। এবার যাওয়ার আগে ডিভোর্স নিয়ে নেব। না, আর সহ্য হচ্ছে না। সবকিছু তিক্ত লাগছে, সব তিক্ত। এত তিক্ত কেন লাগছে? আমি ধীরে ধীরে উঠে দাঁড়াই, উদ্দেশ্য কিচেনে যাওয়া। কিছু খেতে হবে তো। আমি কিচেনে আসি নূরকে কোলে নিয়ে, ওকেও খাওয়াতে হবে। কিচেনে এসে এক ডিম নিয়ে নেই, তারপর ডিমটা ভাজি করে নেই। তখনই কিচেনে রেজওয়ান আসেন। আমি উনাকে দেখেও না দেখার ভান করে চুপচাপ নিজের কাজ করতে থাকি। আজও উনি সেদিনের মতো আউটফিটে আছেন, কালো স্যুটে অতিরিক্তই সুন্দর লাগছে রেজওয়ানকে। লাগলেই লাগুক, তাতে আমার কি, কে উনি আমার। আমি নিজের মতো প্লেটে ভাত নিয়ে আইল্যান্ডের এক পাশে গিয়ে বসি। খাওয়ার জন্য তিনটে চেয়ার সিস্টেম রয়েছে। আমি সেখানে গিয়ে চুপচাপ মাথা নিচু করে খেতে থাকি। আমি খেয়ে নূরকে খাইয়ে দেব। রেজওয়ান ফ্রিজ থেকে পানির বোতল নিয়ে আমার পাশের একটা চেয়ার টেনে বসে পড়ে পানি খেতে খেতে বলেন, তা মিস ব্রিটিশ, হঠাৎ আপনি এত চুপচাপ কেন? এই প্রশ্ন শুনেও আমার কিছু বলা উচিত নয়, কিন্তু যদি না বলি তবে ভাববে আমি কোনো প্রকার অভিমান অভিযোগ নিয়ে বসে আছি। কিন্তু আমি চাই না তিনি জানুক উনার অপর অভিযোগ সম্পর্কে একটু আঁচ করুক। তাই মাথা নিচু করে বলি, এমনি এমনি। যে নুজা কথায় কথায় উচিত জবাব দেয়, আজ সে নুজা এত ছোট্ট করে বলে দিল এমনি। গতরাতে নুজার করা কাণ্ডের জন্য রেজওয়ান বেশ রেগে ছিল ওর ওপর, তাই কাজ ছাড়া কথা হয়নি নুজার সাথে।
আর একদিন কথা না বলায় নুজা এতটা চুপচাপ হয়ে গেল। রে জওয়ান একবার নুজাকে পরখ করে নেয়, এই মেয়েটা এত সুন্দর, তার উপর বেশিরভাগ সময় কালো কাপড় পরে, আর আজও তার ব্যতিক্রম কিছু নয়। আজ নুজা একটা কালো থ্রি পিস পরেছে, মাথায় নামাজের হিজাব পেঁচানো, এই হিজাব অনেকটাই লম্বা, যার কারণে সারা শরীর ঢেকে রাখে। নুজা চুপচাপ নিজের মতো মাথা নিচু করে খেতে থাকে। রেজওয়ান দীর্ঘশ্বাস ফেলে বলে, আজ তুমি একটু বেশি চুপচাপ, তাই না? আমি নিজের মতো খাচ্ছি, বিশ্বাস করুন, পাশে কেউ বসা থাকা অবস্থায় আর তাকে ইগনোর করে মাথা নিচু করে রাখা এটা এক মহাযুদ্ধের সমান। অনেক কষ্ট হয় এতে, শরীর চিম ধরে যায়, তবুও আমি বসে খাচ্ছি। আমি ছোট্ট করে বলি, অপ্রয়োজনীয় কথা না বলাটাই উত্তম। রেজওয়ান আমার কথা শুনে বলেন, রাজ স্যারের মেয়ের সাথে কথা হয়েছে, পরের প্রজেক্টটাও পেয়ে যেতে পারি হয়তো। রাজ স্যারের মেয়ে? তার কথা শুনেই চোখ ভেসে ওঠে একটু আগের এক দৃশ্য। রেজওয়ান তার সাথে অনেক সুন্দর করে কথা বলছিলেন, মনে হচ্ছিল অনেক দিনের চেনা, অনেক আপন কেউ। আমি রেজওয়ানের কথা শুনে মাথা নিচু করে মুচকি হেসে বলি, ভালো তো। এ বলেই আমি কিচেনে চলে আসি। প্লেটটা বেসিনে রেখে হাত ধুয়ে পিছনে ঘুরে দেখি রেজওয়ান আমার সাথে সাথে আ বারো কিচেনে চলে এসেছেন। এই লোকটা এত চেঁচা কেন? আমার পিছু ছাড়ছে না কেন? কি মতলব এখন? আমি এক পলক তাকিয়ে তপ্ত শ্বাস ফেলে নিজের মতো উনার পাশ কাটিয়ে চলে যেতে নেই, কিন্তু রেজওয়ান আমায় যেতে দেন না, আমার সামনে এসে দাঁড়ান। আমি বেশ বিরক্ত অনুভব করি, কেন এমন করছেন এই লোক? রেজওয়ান আমার দিকে তাকিয়ে বলেন, কি হয়েছে নুজা তোমার? এমন করছো কেন? কথা বলো, এমন করছো কেন? রেজওয়ানের কথায় আমি উনার মুখের দিকে তাকাই, চোখ তুলে তারপর স্বাভাবিক গলায় বলি, কি বলবো, হঠাৎ এমন আচরণ করছেন কেন আপনি? রেজওয়ান বুঝে শ্বাস নেন, তারপর বলেন, আচ্ছা তুমি কি আমার ওপর কোনো বিষয় নিয়ে রেগে আছো? এমন করছো কেন? উনি এটা প্রশ্ন করছেন, উনি আজ করেননি তো? না, আমি নিজের রাগ অভিমান কাউকে বুঝতে দেব না। আমি দীর্ঘশ্বাস ফেলে বলি, আমার আর আপনার অমন কোনো সম্পর্ক নেই যে আমি আপনার ওপর রাগ দেখাবো, তাই এমন ভুল ধারণা নিজের মধ্যে পুষবেন না। গতকাল রাতে নিজের করা অমানবিক কাজের জন্য বেশ লজ্জিত ছিলাম, সত্যি বলছি, আসলে এমন করা উচিত নয়, কিন্তু সে সময় রাগের মাথায় যা ইচ্ছে করেছি। নুজার এই কথাগুলো বেশ কষ্টদায়ক রেজওয়ানের জন্য। নুজা ওকে একটুও আপন ভাবে না, একটুও না, অথচ ও নিজের অন্তরের এক অর্থে অস্তিত্ব ভাবতে শুরু করেছে নুজাকে। রেজওয়ান তাও মুচকি হেসে বলে, আমি সত্যি তোমার কেউ হই না, তাহলে রাজসারের মেয়ের কথা আমার মুখে শুনে এত রেগে গেলে কেন? আমি রেগেছি? না না, আমি তো রাগ করিনি। আমি উনাকে শান্ত গলায় বলি, যার তার সাথে রাগারাগি করার মেয়ে আমি নই, তাই বলার আগে বুঝে বলবেন। এর বলে আমি চলে যেতে নেই। রেজওয়ান আমাকে আবার আটকে নিয়ে বলেন, আমি যেই কেউ নই, আমি তোমার হাসবেন্ড, বুঝলে? আমি তোমার হাসবেন্ড, আর তোমার সব রাগারাগি আমার উপরই তুমি ছাড়বে। হাসবেন্ড? সিরিয়াসলি? বিয়ের পরের দিনই যে নিজের ওয়াইফের মুখ না দেখে অন্য দেশে উড়াল দেয়, সে নিজেকে হাসবেন্ড দাবি করে।
আমি দাঁত চেপে বলি, দয়া করে এটা বলে হাসবেন, নামটাকে কলঙ্কিত করবেন না। এ বলেই আমি দ্রুত কিচেন থেকে বেরিয়ে লিভিং রুমের দিকে চলে আসি। রেজওয়ান নুজার বলা কথায় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রো। কি হয়েছে এই মেয়ের? একদম অন্য রকম হয়ে গেছে, একদম চিনাই যাচ্ছে না। তবে রেজওয়ান এটা বুঝে গেছে নুজা কিছু নিয়ে রেজওয়ানের ওপর নারাজ, আর তা রিসেন্ট কিছুর জন্যই। রেজওয়ান নুজাকে বুঝানোর জন্য ওর পিছনে যেতে নেয়, তখনই ওর ফোনে কল আসে পার্টিতে যাওয়ার জন্য, তাই সেদিকেই চলে যায়। আমি রুমে এসে চুপচাপ সোফায় বসে পড়ি। খুব কষ্ট হচ্ছে আমার, খুব। আমার ভেতরটা ধরফর করছে, কিন্তু জানি মা আমার এই অবস্থা আজ কেন হচ্ছে, আমি কেন এত কষ্ট পাচ্ছি রেজওয়ানের এই স্বার্থপরতার জন্য। উনি তো এমনি যে আমায় বিয়ে করে আমায় ত্যাগ করেছে, সে কিভাবে আমার ওপর নিজের অধিকার দেখাবে? এ বাড়িতে শুধু উনি চুক্তি হিসেবে আমায় রেখেছেন, আমার আর উনার সম্পর্ক তো দুই এক চুক্তির মাধ্যমে চলছে। উনি চলে যাবেন সত্যি, চলে যাবেন সত্যি। এমন সময় রোজা আর রেজওয়ান রুমে আসেন। রোজার হাতে একটা প্লেট, এতে কেকের পিস রয়েছে। রোজা চলে এসেছে, তার মানে পার্টি শেষ। রেজওয়ান আমার দিকে কোপলক তাকিয়ে করিডোরের দিকে এগিয়ে যান। রোজা মুচকি হেসে আমার দিকে এগিয়ে এসে কেকের প্লেটটা আমার হাতে দিয়ে বলে, নে খেয়ে নে, আমি সমুদ্রের তলদেশ থেকে নিয়ে এসেছি। আমি মুচকি হেসে কেকটা হাতে নিয়ে ওর মুখে পুড়ে দিয়ে বলি, ধন্যবাদ ম্যাম এত কষ্ট করার জন্য, কিন্তু আমি এটা খাবো না। রোজা কেকটা খেয়ে নিয়ে আমার দিকে তাকিয়ে বলে, না না, এটা একদমই ঠিক না, এটা তো স্ক্যাম হয়ে গেছে। আমি দীর্ঘশ্বাস ফেলে সোফায় মাথা রেখে বলি, আমার মনটা খুব অস্থির রে রোজা, আমার শ্বাস ফেলতেও কষ্ট হচ্ছে। এটা শুনে রোজা আমার মাথায় গলায় হাত বুলিয়ে বলে, কি হলো, কি হচ্ছে, শরীর খারাপ নাকি? আমি দীর্ঘশ্বাস ফেলে ওর দিকে তাকিয়ে বলি, আমার অনেক অস্বস্তি হচ্ছে। রোজা আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আচ্ছা মেডিসিন দিব। আমি মাথা নাড়িয়ে বলি, না। আমি রোজাকে আর কিছু বলতে যাব তখনই রেজওয়ানের গলা ভেসে ওঠে, রোজা তুই কি আজ ঘুমাতে যাবি না? এটা শুনেই রোজা মেকি হেসে আমার দিকে তাকিয়ে বলে, আচ্ছা তুই ঘুমা, আমি যাই। আমি মাথা নাড়াই। এর বলে রোজা রুম থেকে বেরিয়ে যায়। আমিও বেকুনিতে চলে যাই নূরকে নিয়ে। আমার রেজওয়ানের সামনাসামনি ইচ্ছে হচ্ছে না একদম। মনা। রেজওয়ান আমার পিছনে এসে দাঁড়ান একটু সময় পর। আমি চুপচাপ আকাশের দিকে তাকিয়ে রইলাম। আকাশটাও অন্ধকার, আজ চাঁদের দেখা নেই। আজ যেমন আমার অন্তরে শান্তি নেই, তেমনি চাঁদেরও দেখা নেই। আমি শূন্য চোখে আকাশের দ হ্রস্ব ইকারকে তাকিয়ে রই। জানেন, যখন আমি বিষণ্ণ অন্তরে শূন্য চোখে আকাশের দিকে তাকাই, তখন মনে হয় আমার রব আমায় বলছেন, আমায় আশ্বাস দিচ্ছেন, চিন্তা করো না, গোটা পৃথিবী তোমায় ত্যাগ করলেও তোমার রব তোমার সাথে আছেন সবসময়। রব তার বান্দাকে কখনোই ছেড়ে দেন না। রেজওয়ান আমার পিছনে এসে নিঃশব্দে দাঁড়ান, কিন্তু কোনো কথা বলেন না। আমরা দাঁড়িয়ে আছি, শুধু একে অপরের শ্বাস প্রশ্বাসের শব্দ শুনছি, আর কিছু না। নীরবতা ভেঙে আমি ছোট্ট করে বলি, একটা কথা বলার ছিল রেজওয়ান। রেজওয়ান, কত সুন্দর এই ডাকটা নুজার মুখে মানায়। নুজার হঠাৎ এই কথা শুনে রেজওয়ানের বুকটা ধরফর করে ওঠে। রেজওয়ান দীর্ঘশ্বাস ফেলে বলে, বলো। রেজওয়ানের থেকে অনুমতি নিয়ে আমি নিচু গলায় বলি, সরি গতকাল রাতের জন্য, কারো দুর্বলতায় আঘাত করা উচিত না, আমায় মাফ করে দেবেন সম্ভব হলে। রেজওয়ান আমার কথা শুনে কিছু মুহূর্ত নীরব থাকেন, তারপর মুচকি হেসে বলেন, সমস্যা নেই, দোষটা আমারই। যাক, এটা ওনার বোধগম্য হলো যে দোষটা ওনারই, এটাই অনেক। আসলে গতকাল থেকে আমি এই অপরাধ বোধে শেষ হচ্ছিলাম, এ আমি কি করলাম, এটা অনেক বড় একটা ভুল। আমার রাতের ঘুম হয়নি এই চিন্তায়। যাক, মন থেকে একটা জ্বর উঠে গেল। রাগ থাকতে হয়, তবে রাগ কন্ট্রোলও করতে হয়, নয়তো বিপর্যয়ের শেষ নেই। রেজওয়ান আমায় আলগোছে শান্ত গলায় বলেন, আমি চলে যাচ্ছি। চলেই তো যাবেন, থেকে যাওয়ার তো কথা নয়। থেকে গিয়ে কি হবে, এখানে তো আপনার আপন কেউ নেই। আমি দীর্ঘশ্বাস ছেড়ে বলি, যান। নুজা এত সহজে এই কথাখানি বলে দিল। রেজওয়ান ধাতস্থ গলায় বলে, আমার চলে গেলে আমায় মিস করবে। আমি মিস করব আবার ওনাকে। হ্যাঁ করব, ভীষণভাবে মনে পড়বে ওনাকে, বিশেষ করে উনার ঠোঁটের কোনায় লেগে থাকা হাসিটা। এই হাসিটা আমার ভীষণভাবে মনে পড়বে, কিন্তু তা তো স্বীকার করার সাধ্য আমার নেই। আমি মুখে আলতো হেসে বলি, আপনি না আমার প্রিয় কেউ, না আপন কেউ, তাই আপনাকে মিস করার প্রশ্নই ওঠে না। আর এবার যাওয়ার আগে ডিভোর্সটা দিয়ে আমায় নিজ থেকে চিহ্ন করে দিয়ে যায়েন। আপনার নামের মিথ্যে সম্পর্কের তকমা আর বইতে পারবো না আমি। রেজওয়ানের যে ঠিক কতটা কষ্ট হচ্ছে নুজার এই কথাগুলো শুনে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। বুকের ভেতরটা কাঁপছে এই ডিভোর্স শব্দ শুনে। রেজওয়ান নিচু গলায় বলে, তুমি বলেছিলে চুক্তি ততদিন অবধি থাকবে যতদিন আম্মু আর আব্বু একসাথে হবে, আর আমি এটার জন্যই ওখানে যাচ্ছি, একটিবারে নয়। আমি দীর্ঘশ্বাস ছেড়ে বলি, ও তাহলে আমাদের এই মিথ্যে সংসারের সমাপ্তি অতি শিগগিরই। রেজওয়ান আমার কথা শুনে একটু শক্ত গলায় বলেন, তুমি সবসময় বিচ্ছেদের রেশ কেন টানো? সমাপ্তি কি শুধু বিচ্ছেদেই হয়? উনার এ কথা খানিক ভাবায় আমায়, আবার চমকে দেয়। আমি মুচকি হেসে বলি, যে সংসারের শুরুটাই বিচ্ছেদ দিয়ে, তার সমাপ্তি নতুন কিছু হয় কিভাবে? রেজওয়ান আমার কথা শুনে চুপ হয়ে যান, আর একটি শব্দও মুখ থেকে নিক্ষেপ করেন না। দাঁড়ি। আমি চুপচাপ উনার পাশ কাটিয়ে রুমে এসে অজু করে নিজের জায়গায় নোটে নিয়ে ঘুমিয়ে পড়ি আল্লাহর নাম নিয়ে। রেজওয়ান বেকনিতে দাঁড়িয়ে থাকে। ওর কানে নুজার বলা কথাগুলোই ভাসছে, নিজের সামনে নুজার চোখ ভাসছে। রেজওয়ান অন এক আর ক সময়ের পর নিজেকে সামলে নিয়ে রুমে গিয়ে শুয়ে পড়ে। নুজার দিকে তাকায় না, তাকালেই যে তাকিয়ে থাকতে ইচ্ছে হয়। কি করবে রেজওয়ান, এই দুঃখ কোথায় রাখবে? এই নুজা নামক নেশা যে তাকে ভেতর থেকে ক্ষয় করে দিতে শুরু করেছে। নিজের ভেতরের অবাধ্য অনুভূতিগুলো আর সামলানো সম্ভব হচ্ছে না। রেজওয়ান ঘুমিয়ে পড়ে, কিন্তু এ ঘুম বেশি সময় চোখে লেগে থাকে না। প্রায় ঘণ্টাখানেক পর তা ভেঙে যায়। রেজওয়ান উঠে বসে পড়ে। এটা তার নিত্য রাতেরই কাজ নো, যাকে দেখার নেশা। এমন সময় ঘুম ভেঙে যায় আর ও উঠে এক দৃষ্টিতে নুজার দিকে তাকিয়ে থাকে। ততক্ষণ তাকিয়ে থাকেন যতক্ষণ চোখে ঘুম ধরা না দেয় ফের। রেজওয়ান ধীরে ধীরে উঠে দাঁড়ায়। নুজার পাশে একটু এগিয়ে গিয়ে ওর দিকে জু চন্দ্রবিন্দুকে তাকায়। কালো রঙের থ্রিপিসে বেশ মানায় নুজাকে। চাঁদের আলো আজ নেই, তবে তারপরও নুজার মুখখানা স্পষ্ট ডিম লাইটের আলোয়। নুজার মুখটাই দেখা যাচ্ছে। শরীর সম্পূর্ণ কাঁথা দিয়ে আবৃত, তিরতির করে কাঁপছে ঘুমন্ত নুজার ঠোঁট।
ওর বুজে থাকা চোখের ঘন পাপড়িগুলো মাঝে মধ্যে কেঁপে উঠছে আলতো করে। নূর পেট উল্টে ঘুমিয়ে আছে নুজার ডান হাতের বাহুতে মাথা রেখে। রেজওয়ান এতে মুচকি হেসে ওঠে। সত্যি এদের দুজনকে একসাথে দেখলে আলাদা একটা আনন্দ লাগে মনে। রেজওয়ান নিজের অজান্তেই আজ নুজার মাথার একদম কাছে গিয়ে সোফার সামনে দুই হাঁটু গেড়ে বসে পড়ে। একদম কাছ থেকে দেখতে থাকে নুজাকে, আপন করে দেখে নেয়। তবে তার নুজাকে দেখার তৃষ্ণা তো আর মেটে না। এই তৃষ্ণা আরও প্রখর হয়ে ওঠে। রেজওয়ানের মনে ইচ্ছে জাগে ঘুমন্ত নুজার গালে নিজের ঠোঁট ছুঁয়ে দিতে। এটা বাস্তবে কখনোই সম্ভব হবে না হয়তো। তাই আলগোছে অগোচরে রেজওয়ান নিজের ইচ্ছেটাকে পূর্ণ করতে চায়। রেজওয়ান নিজের মনে মনে বলে, তোমায় নিজের করে পাবো কিনা জানি না, কিন্তু একটা বার তোমায় নিজের ভেবে নিলাম। এ বলেই রেজওয়ান নুজার নরম গালে নিজের ঠোঁট বসিয়ে দেন, আলতো করে বসিয়ে দেয়, কিন্তু ওর চোখে ভয়, ভীষণ ভয় যদি নুজা বুঝতে পারে তো ওকে কোরবানি করে দেবে আজ আর কিছু না। কিন্তু তারপরও রেজওয়ান নিজেকে সরিয়ে নেয় না। আরও একবার গভীরভাবে ঠোঁট ছুঁয়ে দেয় নুজার গালে। কতটা সুন্দর এই অনুভূতির অনুভবগুলো। রেজওয়ানের হাত পা কাঁপছে নুজা র ভয়ে আর কিছুটা সংকোচে। লজ্জাও লাগছে রেজওয়ানের এমন একটা কাজ করতে, কিন্তু মনের আকাঙ্ক্ষা কি আর লাজ মানে। রেজওয়ান চোখ বুজে নুজার গালে নিজের ঠোঁট বসিয়ে বসে র। রেজওয়ানের শ্বাস নিতেও কষ্ট হচ্ছে এখন লজ্জায়। নুজার ঘুম ইতিমধ্যে হালকা হয়ে এসেছে। সে ঘুমের মধ্যে উষ্ণ কিছু অনুভব করতে পারছে।